আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যেই সম্পদের উপরে যাকাত হবে না এবং যাদের উপরে যাকাত আসবে না, যাকাত ফরজ হবে না, তারা কারা এবং ওই সম্পদ কি কি। তো যাকাত ফরজ হওয়ার জন্যে মুসলমান প্রাপ্তবয়স্ক নারী পুরুষ এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং স্বাধীন হওয়া আবশ্যক। অতএব অমুসলিমের উপরে যাকাত হবে না, সে যত বড়ই ধনী হোক না কেন, এবং প্রাপ্তবয়স্ক পুরুষের উপরে যাকাত ফরজ, নাবালেগের উপরে যতই সম্পদ থাকুক না কেন নাবালেগের উপরে যাকাত ফরজ হবে না। নাবালেগ যত টাকার মালিক হোক না কেন, বয়স হওয়ার আগ পর্যন্ত তার উপরে যাকাত আসবে না, তার উপরে যাকাত আসবে না। তবে ওই বিষয়ে সতর্ক থাকতে হবে যে তার বাবা মা যাকাতকে যেন ফাঁকি দেওয়া না হয়, যাকাতকে ওভারটেক যেন না করা হয়। যদি তারাও সম্পদের মালিক এবং সন্তানকে গিফট হিসাবে অথবা তাদেরকে উপহার হিসাবে যে জিনিসপত্রগুলো দিয়েছে সেই হিসাবে তাদের উপরে, তাদের সম্পদের উপরে যাকাত হবে না। কিন্তু যাকাতটাকে ফাঁকি দেওয়ার জন্যে সব সম্পদ তাদেরকে নাবালক বাচ্চাদেরকে যদি মালিক বানাইয়ে দেয়, এক্ষেত্রে নিতান্ত অজুহাত হবে, তাহলে নাবালক বাচ্চার উপরে যাকাত হবে না। আর সুস্থ মস্তিষ্কে বিকৃত হয়ে গেছে, অর্থাৎ যাদেরকে সাধারণভাবে পাগল অথবা যাদেরকে মাতাল অথবা যাদেরকে ব্রেইন স্ট্রোক যেটা বলে, তাদের উপরে যাকাত ফরজ হবে না, কারণ তারা সুস্থ মস্তিষ্কের অধিকারী নয়। অতএব তাদের সম্পদের মালিক তাদের ওয়ারিসগণ হয়ে যাবে, ওয়ারিসগণ ওই সম্পদের যাকাত পরিশোধ করবে। যেহেতু তিনি এখন দুনিয়ার কিছুই অনুধাবন করতে পারেন না, সুতরাং তার উপরে শরীয়তের বিধান রহিত হয়ে যাবে, তার অধীনস্থগণ তার সম্পদের যাকাত পরিশোধ করবে। আর 4 নম্বর হলো গোলাম, তার উপরে যাকাত হবে না, যেহেতু গোলামের বিধান বর্তমানে রহিত, এরপরেও শরীয়তের বিধান রহিত হয়নি, শরীয়তের বিধান বিদ্যমান। তো গোলামের উপরে যাকাত হবে না, মুনিবের উপরে যাকাত ওয়াজিব হবে। গোলাম যদি পর্যাপ্ত পরিমাণ সম্পদের মালিক হয় যেটা যাকাতযোগ্য, তাহলে মুনিব তার যাকাত পরিশোধ করবে, গোলামের উপরে যাকাত হবে না। আর এখন কথা হলো যেই যে সম্পদের উপরে যাকাত হবে না, সেটা হলো স্বর্ণ রূপা নগদ অর্থ বাদ দিয়ে, যেমন কারো কাছে দামি হীরা, ডায়মন্ড, মণিমুক্তা অথবা দামি পাথর আছে, সেগুলোর উপরে যাকাত হবে না। সেগুলোর উপরে যতই দামি হোক না কেন সেটা যাকাত হবে না। যেহেতু স্বর্ণরূপে এবং নগদ অর্থের উপরে যাকাত আসে, বাকি সম্পদের উপরে যাকাত আসে না। এবং কি ব্যবহৃত অন্য বস্ত্র বাসস্থানের উপরে যাকাত হয় না। যখন ব্যবহারের অতিরিক্ত, যেমন কাহারও একটা ফ্ল্যাট আছে থাকার জন্য, আরেকটা হলো বাড়ার জন্য, তাহলে ফ্ল্যাটের উপরে নয়, ফ্ল্যাটের ইনকামের উপরে। গাড়ি একটার জায়গায় দুইটা ব্যবহার করে, একটা অতিরিক্ত, তাহলে ওই গাড়ির ইনকামের উপরে যাকাত হবে। এরপরে দামি যদি দোকান, দামি পার্স অথবা এই যে আসবাবপত্রের উপরে আসবে না, যদি সেটা ব্যবসায়ী মালামাল হয় তাহলে সেটার উপরে যাকাত আসবে। জমির উপরে যাকাত আসবে না, জমির মধ্যে যে ফসলাদি হয় সেটার মধ্যে যাকাত আসবে।